আসসালামু আলাইকুম। চায়না অটো ইনকিউবেটর মেশিন আমাদের স্টকে চলে এসেছে। এগুলো সরাসরি চায়নাতে উৎপাদিত এবং আমরা এগুলো বাংলাদেশে সরাসরি ইম্পোর্ট করেছি। যারা একেবারে নতুন উদ্যোক্তা, খুব স্মার্ট টাইপের অটো ইনকিউবেটর খুঁজছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই অটোমেটিক ইনকিউবেটরগুলো নিতে পারেন। আমাদের কাছে বেশ কয়েকটি ক্যাপাসিটি রয়েছে। যারা একেবারে অল্প ডিম ফুটাইতে চান, পাখির ডিম ফুটাইতে চান অথবা হাঁস মুরগির ডিম ফুটাইতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই বত্রিশ পিস ডিম ক্যাপাসিটির এই অটোমেটিক চায়না মেশিনটি নিতে পারেন। এছাড়াও যাদের প্রয়োজন আরেকটু বেশি, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ছাপ্পান্ন ডিমের অটোমেটিক মেশিনগুলো নিতে পারেন। এবং যারা খুব অল্প সংখ্যক পাখির ডিম ফুটাইতে চাচ্ছেন, তারা কিন্তু তাদের প্রয়োজনে একটা চব্বিশ পিস ডিমের অটোমেটিক মেশিন আমরা এনেছি। তো এই তিনটা ক্যাপাসিটির অটোমেটিক মেশিন এগুলো চায়নাতে ম্যানুফ্যাকচার করা হয়। এগুলোর গুণগত মান অনেক হাই কোয়ালিটি এবং এখানে অটোমেটিক মেশিন বলতে যেটা বোঝায় ফুল অটোমেটিক মেশিন এই চায়না মেশিনগুলো।
একটা ফুল অটোমেটিক মেশিনের মূলত তিনটি অংশ অটোমেটিক হয়ে থাকে। সেটা হচ্ছে অটোমেটিক টার্নিং হবে এবং সেই সাথে অটোমেটিক টেম্পারেচার কন্ট্রোল করবে এবং সেই সাথে অটোমেটিক আর্দ্রতা কন্ট্রোল করবে। তা আমরা যদি এই মেশিনটি আপনাদেরকে দেখাইতে চাই, আপনারা দেখতে পারবেন যে এই চায়না অটোমেটিক মেশিনের তিনটি অংশই কিন্তু অটোমেটিকভাবে কন্ট্রোল করতেছে। ডিমগুলোতে অটোমেটিক ঘুরবে একটা নির্দিষ্ট সময় পর পর এবং সেই সাথে এই মেশিনের নিচের অংশে আর্দ্রতা অটোমেটিক কন্ট্রোল করবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে দেখতেছেন, আমি কিন্তু ঢাকনা খোলা মাত্র এই মেশিনের টেম্পারেচার বা আর্দ্রতা কিন্তু ফল ডাউন করেছে। তো এইরকম ফল ডাউন করলে আপনাকে কিন্তু একটা গ্রিন সিগন্যাল দিবে যে এটি কিন্তু আর্দ্রতা বা তাপমাত্রা কিন্তু নেমে গিয়েছে। তো এই সাউন্ডটি অফ করার জন্য আপনারা এখানে রিসেট বাটনে চাপ দিবেন, দিলে এই সাউন্ডটি অফ হয়ে যাবে। এবং এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে একজন নতুন খামারি যখন মেশিন ক্রয় করতে চায়, তারা তখন তারা মেশিনের সাথে একটি ইউজার ম্যানুয়াল চায়। আমাদের এই চায়না অটোমেটিক মেশিনগুলোতে সবগুলো মেশিনেই কিন্তু আলাদা আলাদাভাবে ইউজার ম্যানুয়াল দেওয়া আছে। তো ডিম ফুটানোর ক্ষেত্রে আপনি এই ম্যানুয়ালটি খুব গুরুত্বপূর্ণ। এছাড়াও ডিমের ক্যান্ডেলিং একটি গুরুত্বপূর্ণ বিষয়, যে ডিম ফুটে বাচ্চা বের হবে কিনা, এই জিনিসগুলা তিন থেকে চার দিনের মাথায় কিন্তু আপনি বুঝতে পারবেন যে এই ডিমটি উর্বর কিনা। তো সেই ক্ষেত্রে এখানে একটি লাইট বাটন আছে, আপনাকে একটা একটা করে ডিম চেক করার কোনো প্রয়োজন নাই। আপনি সবগুলো ডিম আপনার এখানে যদি ট্রের মধ্যেই থাকে, তো সেই অবস্থাতে আপনি এই লাইট বাটনটি চাপ দিয়ে মাঝে মধ্যে আপনার ডিমের মধ্যে ভ্রূণ আছে কিনা এই জিনিসটি চেক করে নিতে পারবেন। তো আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা চাইলে আমাদের কাছ থেকে বত্রিশ ডিমের এই অটোমেটিক মেশিনটি নিতে পারেন অথবা ছাপ্পান্ন ডিমের অটোমেটিক মেশিন নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে সবচাইতে ছোট মাত্র চব্বিশ পিস ডিমের অটোমেটিক মেশিন। এবং সেই সাথে এই অটোমেটিক মেশিনগুলোতে ডিম যেহেতু অটোমেটিক ঘুরবে, সুতরাং আঠারো দিন অটোমেটিক ঘোরার পরে হ্যাচিংয়ের যে জায়গাটি সেটি হচ্ছে এই মেশিনের নিচের অংশে, অর্থাৎ আঠারো দিন পর্যন্ত ডিমটা অটোমেটিক ঘুরবে এবং আঠারো দিন পরে আপনারা চাইলে মেশিনের নিচের অংশে সেই জায়গাটা আছে যেখানে আপনি ডিমগুলো হ্যাচিং করতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনাকে এই যে ট্রেটা যেটা অটোমেটিক ঘুরতেছে এটা কিন্তু সম্পূর্ণ উঠাই ফেলতে হবে। সম্পূর্ণ উঠাই ফেলে নিচে একটা জালি আকারে আছে, এখানে কিন্তু আপনি ডিমগুলো শোয়ায় বা বসায় দিতে পারেন, দিলে এখান থেকে ডিম থেকে বাচ্চাটা ফুটে বের হয়ে যাবে। প্রত্যেকটি মেশিনের একই সিস্টেম, আমরা আপনাদেরকে দেখানোর সুবিধার্থে একটা অংশ দেখাই দিলাম। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই মেশিনের সেন্সরগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটির। টেম্পারেচার এবং আর্দ্রতার যে সেন্সরগুলো রয়েছে প্রত্যেকটা মেশিনে এটা কিন্তু খুবই হাই কোয়ালিটির এবং এখানে অনেকগুলো ফাংশন রয়েছে যেটা আপনাকে ডিম থেকে বাচ্চা ফুটাইতে সহায়তা আরও বেশি করবে। আমাদের কাছে খুচরা এবং পাইকারি দামে এই মেশিনগুলো পাবেন। আমাদের কাছে কিন্তু অনেক স্টকে রয়েছে, যারা পাইকারিও নিতে চান তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা বসুন্ধরা আবাসিক এলাকা। এখন আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা মেশিনে যথেষ্ট স্টক রয়েছে।